Good morning everyone. আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি বর্তমানে সবথেকে কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে এবং গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের জন্য। তার মধ্যে কিছু সুখবর রয়েছে। শ্রেয়াস আইয়ারকে নিয়ে বড় কিছু আপডেট কিন্তু রয়েছে, টিম ইন্ডিয়া ইংল্যান্ড সিরিজকে নিয়ে বড় কিছু আপডেট কিন্তু রয়েছে এই ভিডিওতে। সুতরাং ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো এবং ক্রিকেটকে ভালোবাসলে আমাদের চ্যানেলটিকে ছোট্ট একটা সাবস্ক্রাইব কিন্তু করে দাও। তো প্রথম খবর, শ্রেয়াস আইয়ার কিন্তু ফিরতে চলেছেন টি-20-র জন্য। তার দুর্দান্ত রঞ্জি ট্রফি, সৈয়দ মুস্তাক আলী ট্রফি এবং আইপিএলে পারফরমেন্সের পর আইয়ার কিন্তু জলদি টিম ইন্ডিয়ার টেস্ট এবং টি-20 টিমে ফিরতে চলেছেন, এমনটাই কিন্তু রিপোর্ট। এবং শুধু একটাই নয়, আগামী কয়েক মাসে হয়তো তাকে ওয়ানডে টিমের ক্যাপ্টেন হিসেবে নিযুক্ত করা হবে ভারতীয় টিমের। এটা কিন্তু তার জন্য ভীষণই সুখবর এবং এই আপডেটসটাই কিন্তু বর্তমানে বেরিয়ে আসলো। দ্বিতীয় আপডেট জাসপ্রীত বুমরাকে নিয়ে। টিম ইন্ডিয়ার প্রাক্তন বোলিং কোচ ভরত অরুণ বলেছেন, বুমরা ইজিলি 5টা টেস্ট ম্যাচ খেলতে পারেন যদি সে প্র্যাকটিস সেশন একটু ম্যানেজ করে চলে এবং তার রিকভারিতে কাজ করে, সঙ্গে অন্য বোলারদের থেকে একটু সাহায্য যদি সে পায়। আর অন্য বোলারদের থেকে যদি হেল্প না করে অন্য বোলাররা, মানে তার যদি একাই ম্যাচ জেতাতে হয় টিম ইন্ডিয়াকে, তাহলে হয়তো তার পক্ষে 5টা ম্যাচ খেলা মুশকিল হয়ে পড়বে। কিন্তু এই মুহূর্তে তার যা ফিটনেস এবং যা প্র্যাকটিস করছেন, তাতে 5টা ম্যাচ খেলার জন্য তিনি সম্পূর্ণ ফিট। 3 নম্বর আপডেট সাই সুদর্শনকে নিয়ে। পাঞ্জাব কিংসের কোচ রিকি পন্টিং বলেছেন, কে এল রাহুল নয়, সাই সুদর্শনকে অবশ্যই ওপেন করানো উচিত যশস্বী জয়সওয়ালের সঙ্গে এবং তার মতে রাহুলকে 3 নম্বরে ব্যাট করা উচিত, যেহেতু টিম ইন্ডিয়ার অন্যতম অভিজ্ঞতা সম্পন্ন ব্যাটসম্যান তিনি। এবং তিনি এটাও বলেছেন শুভমান গিলকে 4 নম্বরে এবং করুণ নায়ারকে 5 নম্বরে খেলাতে। এরপর লাস্ট এবং পরবর্তী আপডেট কুলদীপ এবং আর্শদীপ সিংকে নিয়ে। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্ট খেলতে পারে এই দুইজন, যেখানে আর্শদীপ একজন ভালো লেফট আর্ম পেসার, সঙ্গে কুলদীপকে নিয়ে নতুন করে বলার কিছুই নেই। এই দুজনের খেলা প্রায় কনফার্ম প্রথম টেস্টের প্লেইং ইলেভেনে। তো এটাই ছিল আজকের কিছু বেস্ট ক্রিকেট রিলেটেড আপডেট। ভিডিওটা তোমাদের কেমন লাগলো, সিরিজটা কেমন লাগতে চলেছে তোমাদের, নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।